নমস্কার, বং কিচেন উইথ রূপালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো tandoori chicken tikka একদম রেস্টুরেন্ট স্টাইলে, আর সাথে থাকবে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেটা দিলে তবেই হবে একদম রেস্টুরেন্টের মতো tandoori chicken tikka. তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। রেস্টুরেন্ট স্টাইলে tandoori chicken tikka বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির মাংস। এবার সেটাকে ভালো করে ধুয়ে কিন্তু আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দেবো দু চামচ টক দই, স্বাদ মতো নুন, দেবো ছোটো এক চামচ গোলমরিচ গুঁড়ো, বড় এক চামচ চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে আপনি আমচুর পাউডারও দিতে পারেন এখানে। ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো, বড় এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ জিরের গুঁড়ো, বড় দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা খুব সুন্দর আসবে। যেহেতু আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না সেহেতু দু চামচ দিয়েছি। আর ছোটো এক চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম বড় এক চামচ লেবুর রস। যদি লেবুর রস না থাকে তাহলে আপনি সেই পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এটাকে হাত দিয়ে ভালো করে কিন্তু মাখাতে হবে, যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। সেরকম সুন্দর করে এটাকে ভালো করে মাখাতে হবে। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দেবো একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। আমি দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ বাটার। এখানে কিন্তু বাটারটা অবশ্যই দিতে হবে, তেল দিলে হবে না। সাথে দিয়ে দিচ্ছি দুই বড় চামচ বেসন। এখানে কিন্তু এটা বেসনই দিতে হবে। বাটারের সাথে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব হালকা এটাকে দু মিনিট ধরে একটু ভেজে নিতে হবে, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায় আর বাটারের গন্ধটা চলে আসে। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিলাম যে বেসন আর বাটারটা একসাথে মিক্সড করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দেবেন, এটা দিলে কিন্তু তবেই এটা স্বাদ একদম রেস্টুরেন্টের মতো হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। এবার এটাকেও ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাংসের সাথে এটা মিশে যায়, সেভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আমি কম করে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যদি আপনার হাতে বেশিক্ষণ টাইম থাকে তাহলে আপনি দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে খুব ভালো হয়। তো তাড়া থাকলে এক ঘন্টাই যথেষ্ট। এবার একটা চাটনি তৈরি করে নেবো, যেটা আপনি চিকেন টিক্কার সাথে খেতে পারবেন এবং খুবই সুন্দর হয়। তার জন্য নিলাম ধনে পাতা এক কাপ মতো, সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা রসুনের কোয়া, আর সাথে দিয়ে দেবো এক চামচ টক দই। এবার এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা একদম স্মুথ পেস্ট হতে হবে এরকম। আপনি চাইলে এর মধ্যে অর্ধেক লেবুর রসও দিতে পারেন। এই চাটনিটা খুব তাড়াতাড়ি এবং খুব ভালো খেতে হয়, বাড়িতে অবশ্যই তৈরি করবেন। এর সাথে দিয়ে দিলাম ছোটো এক চামচ ব্ল্যাক সল্ট। এবার এটাকে সার্ভ করব এইভাবেই। এবার এক ঘন্টা পরে চিকেনগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বড় দু চামচ তেল, সাদা তেল। আপনি সাদা তেলের জায়গাতে বাটারও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে এটা খুব সুন্দর হবে। এবার আমি এখানে নিয়েছি একটা আইসক্রিম স্টিক, স্টিকের মধ্যে মাংসগুলোকে গেঁথে দিচ্ছি।
যদি আপনার কাছে আইসক্রিম স্টিক না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি ফ্রাইং প্যানের মধ্যে এমনিই এটাকে মাংসগুলোকে ভাজতে পারেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। তো এটাকে ভাজার সময় প্রথমে হিটটাকে কিন্তু দু মিনিটের জন্য হাইতে রাখতে হবে, তারপর এটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই ভাজতে হবে, নয়তো এটা সিদ্ধ হবে না, মাংসটা ভেতরে কাঁচা থেকে যাবে। আর প্রথমেই যদি আপনি একদম আস্তে করে দেন তাহলে এটা থেকে জল বেরিয়ে যাবে, সেই জন্য দু মিনিট একটু হাই হিটে ফ্রাই করে নিয়ে তারপর এটা লো টু মিডিয়াম হিটে আপনি ফ্রাই করবেন এবং দেখবেন খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে এবং মাংসটা খুব ভালো সিদ্ধও হয়ে যাবে। এইভাবে দুই পিঠ ভালো করে ফ্রাই করে নিতে হবে লো টু মিডিয়াম হিটে। আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি, একটা সাইড হয়ে গেছে ফ্রাই। দেখুন মাংসটা কি সুন্দর ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু খুব ভালো সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি হিটটাকে বন্ধ করে দেব, আর এটাকে ভাজবো না বেশি। রেস্টুরেন্টের মতো পোড়া পোড়া উপরে দেখার জন্য আর একটা সুন্দর গন্ধের জন্য আমি রুটি করার যে জালিগুলো থাকে সেগুলোর ওপরে মাংসগুলোকে দিয়ে দিয়েছি আর গ্যাসের মধ্যে এটাকে আমি ভালো করে পুড়িয়ে নেব। তাহলে একটা সুন্দর পোড়া পোড়া গন্ধও হবে আর খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে, এটা দেখতেও রেস্টুরেন্টের মতো হবে। দেখুন দেখতেও রেস্টুরেন্টের মতো হয়েছে, এটা কিন্তু খেতেও রেস্টুরেন্টের মতোই হয়েছে, খুবই সুন্দর। এইভাবে বাড়িতে একবার tandoori chicken tikka বানিয়ে দেখবেন, খুব সহজে তৈরি হয়ে যাবে এবং খেতেও খুব সুন্দর হবে, বুঝতেই পারবেন না আপনি এটা বাড়িতে বানিয়েছে কেউ। যদি মাংসটা ম্যারিনেট করা থাকে আগে থেকে তাহলে এটা কিন্তু হতে খুব বেশি সময়ও লাগে না। আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি যে মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন মাংসটা একদম নরম হয়ে গেছে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর সকলের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে যে কোনো রেসিপি দিলে সহজ আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান যায়। আর সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য।